আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে ক্যারেট ভর্তি পুঁই গাছ। তো এই গাছের ভিডিও আমরা এর আগে দিয়েছি। তো এখানে আমরা অনেকগুলো গাছই রোপণ করেছি এবং কিভাবে রোপণ করেছি, কি যত্ন পরিচর্যা সে নিয়ে আমরা এর আগে ভিডিওতে দিয়েছি। তো আজকে মূলত আমরা এসেছি পাতা হারভেস্ট করতে। আপনারা জানেন যে পুঁই শাক কিন্তু অত্যন্ত পুষ্টিকর এবং খুবই চমৎকার একটি শাক, আর এই শাকের পাতা এবং ডাঁটা দুটোই খাওয়া যায়। তো আজকে মূলত আমরা এই শাকের হচ্ছে যে পাতা হারভেস্ট করতে এসেছি, কারণ আমাদের গাছগুলোতে পাতার প্রচুর পরিমাণে উৎপাদন হয়েছে। আর এই যে জাতগুলো রয়েছে এই জাতগুলো এমনটাই, আসলে এই জাতগুলো লম্বায় খুব একটা বড় হয় না ডগা, কিন্তু প্রচুর পরিমাণে পাতা হয়, যেটা আসলে আমাদের প্রয়োজন। আর পাতা দিয়ে কিন্তু চমৎকার সবজি তৈরি করা যায়। তো আজকে আমরা আসছি এই পাতাগুলো হারভেস্ট করার জন্যই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে কিছু পাতা হারভেস্ট করে ফেলেছি এবং আমরা আরও কিছু পাতা হারভেস্ট করব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা মূলত নিচের দিককার পাতাগুলো বেশি হারভেস্ট করছি, কারণ এই পাতাগুলো একেবারে ম্যাচিউর হয়ে গেছে এবং এগুলো সবজি খুবই ভালো হয়। আর এই পাতা আমরা যত বেশি হারভেস্ট করব, ওপরের দিককার যে পাতাগুলো রয়েছে সেগুলো আরও দ্রুত বড় হবে। তো এর জন্য আমরা মূলত নিচের দিককার পাতাগুলো আমরা বেশি হারভেস্ট করছি। তো আপনারা দেখুন পাতাগুলো মাশাআল্লাহ বেশ বড় হয়েছে এবং এখানে কিন্তু ফুলও চলে এসেছে এবং এই ফুলগুলো পরবর্তীতে বীজে পরিণত হবে এবং সেই বীজটা কিন্তু আবার সবজি হিসেবেও খাওয়া যায় এবং সেগুলো আবার যদি শুকিয়ে রাখা যায় এবং তারপরে কিন্তু সেগুলো আবার চারা হিসেবেও কিন্তু গজায়। তো সম্মানিত ভিউয়ার, সব কিছু মিলে এটা একটা চমৎকার সবজি। আর এই সবজি আমরা আমাদের ছাদে এবং ক্যারেটে রোপণ করেছি এবং মাশাআল্লাহ বেশ ভালো পরিমাণে ফলন পেয়েছি। আপনারাও আপনাদের বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে যে কোনো জায়গায় এ ধরনের ক্যারেটে পুঁই শাকের চারা রোপণ করে ভালো পরিমাণে সবজি এবং পাতা পেতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।